প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আসছি, আজকে আসছি এ আর এম ব্রিক্সে, ব্রিকফিল্ডে আসছি। আপনারা দেখেন এ আর এম, এই ইটটা হচ্ছে মিঠা, মিঠা ইট, মিঠা ইট আসছে। আপনারা ভালো করে দেখেন। এই মিঠা ইটটা যদি আপনারা ক্রয় করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারটা ফলো করে যোগাযোগ করেন। যোগাযোগ করলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। দেখেন সম্পূর্ণ হাওয়া ভাটার ইট, কয়লায় পুরানো। দেখেন আমি আস্তে আস্তে ভিডিওটা করছি, ভিডিওটা আপনারা ফলো করেন। ইটের নাম্বার এ আর এম। দেখেন এই ইটটা হচ্ছে আপনার একের নিচে, বুঝতে পারছেন? ইটটা হচ্ছে একের নিচে। আমরা একটা ইট নামালাম, আর একটা ইট নামালাম। দেখেন যাকে বলা হয় এটা হচ্ছে মিঠা ইটটা। দেখেন বাজনাটা দেখেন। এইটা যদি আপনাদের পছন্দ হয়, ক্রয় করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারটার সাথে যোগাযোগ করবেন, বিস্তারিত আরও কিছু জানতে পারবেন। আমি চৌষট্টি জেলায় ইট দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ইটটা ক্রয় করতে চাইলে যোগাযোগ করবেন এবং পছন্দ হলে পরে যদি মনে করেন যে আপনারা আসবেন, দেখবেন, দেখি শুনি যদি পছন্দ হয়, কথাবার্তায় যদি ভালো লাগে, নেয়ার মতন উপযোগী হলে পরে আপনারা নিতে পারবেন।